আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে কাছে প্রশ্ন করেন যে ভাই আপনি কি অরিজিনাল জাপানি বীজ ডিম বিক্রি করেন নাকি? হ্যাঁ ভাই, আমরা অরিজিনাল জাপানি বীজ ডিম সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং কি আমরা ট্রান্সপোর্টের মধ্যে বাসে আমরা দিয়ে থাকি। আপনারা যারা আইসা নিতে চান আমাদের কাছ থেকে বিশ ডিম তারা নিতে পারেন, এমনকি যারা অর্ডার করবেন তারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের সাথে সরাসরি কথা বলে, এমনকি ভিডিওতে একটি কথা বলে দিই আপনাদের, সেটা হলো আমরা বিশ ডিমের টাকা যেটা আছে এটা আমরা পুরোটা অগ্রিম নিয়ে থাকি। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই বিশ ডিমের টাকাটা কেন অগ্রিম নিয়ে থাকেন পুরোটা? কারণ ধরেন একটা ডিম আমি পাঠাইলাম আপনার কাছে, আপনার কাছে যাইতে যাইতে তিন দিন টাইম লাগবে। সেই ডিমটা যদি আপনি রিসিভ না করেন তাহলে আমার কাছ থেকে রিটার্ন আসতে আপনার পনেরো দিন টাইম লাগবে। সেই পনেরো দিনে আমাদের ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা ডিমের পুরো টাকাটা অগ্রিম নিয়ে থাকি। যারা আমাদের কাছে ডিম অর্ডার করবেন, আমাদের সাথে ডিম বিষয়ে কথা বলতে চান, তারা অবশ্যই বুঝে নেবেন। কারণ আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনারা ডিম বিশ ডিম প্যাকেট করেন কিন্তু টাকাটা কেন অগ্রিম দিব, আমরা তো সেল দেন। তো ভাই আমাদের একটা সমস্যার কারণে আমরা অগ্রিম নিয়ে থাকি, নাই তো আপনি আমাদের কাছে অনেকে পার্টস নেন, সেইগুলো কিন্তু আমরা অগ্রিম টাকা নিয়ে থাকি না। তারা যারা আপনারা বিশ ডিম অর্ডার করতেছেন আমাদের কাছে, আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের সাথে সরাসরি কথা বলে বিশ ডিম অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।